দক্ষিণ দিনাজপুর জেলার একমাত্র স্টেশন বালুরঘাট স্টেশন অমৃত ভারত প্রকল্পের আওতায় এসেছে, যা নিয়ে ইতিমধ্যেই বালুরঘাট স্টেশনে জোর কদমে কাজ শুরু হয়ে গেছে। শুধু অমৃত ভারত প্রকল্পের আওতায় নয়, বালুরঘাট স্টেশনে সিক লাইন, পিক লাইন, বৈদ্যুতিকরণ, এসকেলেটার সহ বিভিন্ন যে আধুনিকীকরণ সেটা কিন্তু শুরু হয়েছে। বালুরঘাট স্টেশন, গঙ্গারামপুর স্টেশন দ্বিতীয় প্ল্যাটফর্ম, বুনিয়াদপুর কালিয়াগঞ্জ রেলপথ যে সবুজ গ্রিন সিগন্যাল, যে রেলপথ কাজ শুরু হবে সেটার ইঙ্গিত পাওয়া গেছে। হিলি বালুরঘাট রেল প্রকল্পের কাজ সেটাও শুরু হয়ে গেছে। এদিকে এই সমস্ত কাজ খতিয়ে দেখতে এবং শিলান্যাস করতে দক্ষিণ দিনাজপুর জেলাতে আসার কথা রয়েছে কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের। রেলমন্ত্রী আসার আগে বালুরঘাট স্টেশনে কেমন কাজ হচ্ছে সেই সমস্ত একাধিকবার খতিয়ে দেখছেন বালুরঘাটের সাংসদ তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার।